হ্যালো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? ক্যান্সার, আলসার, ডায়াবেটিস, হাঁপানি। সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কাঁচা ছোলায় কোন ভিটামিন থাকে? Vitamin C, vitamin D, vitamin K, vitamin A. সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন দেশে মশা মারার উৎসব পালিত হয়? ভারত, চীন, জাপান, আমেরিকা। সঠিক উত্তরটি হবে চীন। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? নেপচুন, শুক্র, বুধ, বৃহস্পতি। সঠিক উত্তরটি হবে বৃহস্পতি। কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়? কুমড়ো, পটল, বেগুন, লাউ। সঠিক উত্তরটি হবে কুমড়ো। মানুষের রক্তে কোন ধাতু পাওয়া যায়? সিলভার, তামা, লোহা, সোনা। সঠিক উত্তরটি হবে লোহা। কোন পাতা চুলের খুশকি দূর করে? পুদিনা পাতা, পেয়ারা পাতা, নিম পাতা, মেহেদি পাতা। সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কোন প্রাণীটি পাঁচ দিন আগে থেকে ভূমিকম্প সম্পর্কে জানতে পারে? সাপ, কুকুর, গরু, মাছ। সঠিক উত্তরটি হবে সাপ। কোন দেশ প্রথম রকেট তৈরি করে? Russia, America, Japan, England. সঠিক উত্তরটি হবে রাশিয়া। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? পেঁপে, কমলা, আম, বেল। সঠিক উত্তরটি হবে কমলা। ভারতের কোন ব্যাংকের সবচেয়ে বেশি শাখা আছে? Bank of India, State Bank of India, Maharashtra bank, Punjab bank.
সঠিক উত্তরটি হবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? দই, শসা, মধু, লেবু। সঠিক উত্তরটি হবে লেবু। ভারতের বৃহত্তম গাছ কোন রাজ্যে আছে? গুজরাট, গোয়া, কলকাতা, রাজস্থান। সঠিক উত্তরটি হবে কলকাতা। আইফেল টাওয়ার কোন শহরে অবস্থিত? Rome, Paris, Berlin, London. সঠিক উত্তরটি হবে প্যারিস। সকালে খালি পেটে কি খেলে পেটের গ্যাস দুই মিনিটে সেরে যাবে? পুদিনা, তুলসী, মেথি, লেবু। সঠিক উত্তরটি হবে মেথি। পৃথিবীর সবচেয়ে দ্রুত গতিতে দৌড়াতে পারে কোন প্রাণীটি? চিতা, সিংহ, হরিণ, জিরাফ। সঠিক উত্তরটি হবে চিতা। কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? রাশিয়া, চীন, হাইতি, কানাডা। সঠিক উত্তরটি হবে চীন। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? ভারত, ইংল্যান্ড, চীন, পাকিস্তান। সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। আইফেল টাওয়ার নির্মাণে কোন উপাদান ব্যবহার করা হয়েছিল? ইস্পাত, কংক্রিট, কাঠ, গ্লাস। সঠিক উত্তরটি হবে ইস্পাত। প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? তুলসী পাতা, পুদিনা পাতা, বেলপাতা, অশ্বগন্ধা। সঠিক উত্তরটি হবে অশ্বগন্ধা। ভারতের কোন রাজ্যটি কয়লার ভান্ডার নামে পরিচিত? মহারাষ্ট্র, গুজরাট, অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়।
সঠিক উত্তরটি হবে অরুণাচল প্রদেশ। কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? লেবুর শরবত, শসা, ডাবের পানি, তরমুজ। সঠিক উত্তরটি হবে ডাবের পানি। ভারতের কোন রাজ্যে সর্বাধিক নারকেল উৎপন্ন হয়? কেরালা, তামিলনাড়ু, ওড়িশা, রাজস্থান। সঠিক উত্তরটি হবে কেরালা। আইফেল টাওয়ার কবে সম্পন্ন হয়? আঠারোশো উননব্বই সালে, উনিশশো এক সালে, উনিশশো তেইশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে। সঠিক উত্তরটি হবে আঠারোশো উননব্বই সালে। সকালে ঘুম থেকে উঠে স্মার্টফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? স্মৃতিশক্তি লোপ, ব্রেন স্ট্রোক, চোখের ক্ষতি, মাথা ব্যথা। সঠিক উত্তরটি হবে চোখের ক্ষতি ও মাথা ব্যথা হয়।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।